একেবারে আটলান্টিকের ফ্রেশ মাছ ধরা এবং হ্যাঁ
আটলান্টিকের পাড়ের থেকে,
তুমি আমার শরীরের দিকে দিও না,
বারবিকিউ হবে।
বাসায় গিয়ে শাওয়ার করবো।
সাগরের থেকে একদম ডাইরেক্ট আমাদের গ্রিলে।
এটা হচ্ছে আমাদের এক্সট্রা খাটনি, এটা হচ্ছে আমাদের এক্সট্রা খাটনি, বুঝছো?
হুম।
মাছ ধরে নিয়ে আসে, আর এই যে মজার মজার মাছ পরগি, এটা আজকে গ্রিল করা হবে। গ্রিল করা হবে না নাকি ভুনা হবে?
হ্যাঁ, না গ্রিল।
কোনটা? গ্রিল, গ্রিল করলে ভাল লাগবে বেশি।
হুম,
আমরা কিন্তু এর আগে কিন্তু এই পরগি গ্রিল করছিলাম বাসায়, না আমার মনে আছে? আমাদের ফার্স্ট ফ্লোরে যখন বাড়িটা ছিল না।
গ্রিলটাই মজা লাগবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাছ ছুটে গেছে কেন,
লাভ দিছে।
লাভ দিছে।
শুনলাম যে এই মাছটা না?
হ্যাঁ, স্পট, এটা অনেক মজার মাছ।
হ্যাঁ।
তো
হুম।
এই যে দুই ধরনের মাছ, পরগি আর স্পট।
পরগি আর স্পট এনে কাছে থেকে দেখাই।
হুম,
এটা কি ভাইয়ার হাতে কি
আমার এটা পরগি,
এটা হলো পরগি,
পরগি?
আর এই যে নিপুর হচ্ছে স্পট।
এটা হলো স্পট।
স্পটটাকে চিকচিক করে নাকি?
এই যে নিচে পড়ছে স্পট,
হ্যাঁ, চিকচিক, এই যে এক এক তিনটার এক, দেখছো? এটার আবার সাজসজ্জা আছে।
তাহলে ফ্লোরে কি স্পট?
যেটা স্পট, হ্যাঁ ফ্লোরটা স্পট।
এই যে
ও
গ্রিল করলাম।
স্পট মাছগুলোকে দো পেঁয়াজা করব আর পরগি মাছগুলোকে গ্রিল করব।
ঠিক মাছ
আর মাছগুলোর মধ্যে হলুদ মরিচ ধনিয়া দিয়ে একটু কড়কড়া ভাজা করে নিচ্ছি কয়লার চুলায়, সাথে আছে লাকড়ি।
ধইরা নিয়ে আসছি মাছ, মাছ ধইরা নিয়ে আসা, তারপরে এই যে ফ্রেশ ফ্রেশ মাছ ভাজা হচ্ছে। এই কি কয়লার চুলায় মাছ ভাজা। আহা, হইতেছে? দুলুনো কি নামবা নাকি? হ্যাঁ, কি পাইতে নামে?
গিরা গিরা, আমরা সবসময় গিরা কোমর পানিতে নামি বেশি পানি।
ওই যে ওরকমই
ও আরো ধরো।
আর লাগবে না। এই যে থাক, চ্যাপ্টার ইত্যাদি করলে।
শুধু মাছের জন্যই তো ধনিয়া পাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু মাছের জন্য। পেঁয়াজ ভুনা হচ্ছে। এখন এই যে পেঁয়াজটা ভাইজা নিলাম, এখন দিব মাছের উপরে। ধনিয়া পাতাটা দিয়ে দিই। এই হলো ধনিয়া পাতা, কয়লা প্লাস লাকড়ি।
আমি তুলতে পারছি ক্যামেরাম্যান সহ।
ক্যামেরাম্যান সহ তুলো।
ক্যামেরাম্যান ফোকাস করো ওইদিকে।
ক্যামেরাম্যান।
গন্ধটা যা বাইর হয়েছে না, এই যে এই লাকড়িটা দিয়ে রান্না করলে যে কি ভাল লাগে, এটা অনেক সুন্দর গন্ধ বের হয়। এই গাছের ডালা। এই যে আসো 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 আসো, ওরে কাছে আসো। এই যে মাছগুলিকে আগে ভাইজা নিছিলাম, এখন এই যে পেঁয়াজের উপর, পেঁয়াজ দিয়ে মাছের উপরে করকরা ভাজা। কার কার পছন্দ আমি জানি না, বাট এইটা যে কি একটা স্বাদ বলার মতো না।
হইলো
হ্যাঁ,
শেষ খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া শেষ না?
এই হচ্ছে আমাদের রান্না। মাছ ধরা থেকে পরিষ্কার করা, ধুয়ে পরিষ্কার করে তারপরে যে রান্না করতে বসে পড়লাম। আসলে ফ্রেশ মাছের মজাই আলাদা। আর ধরাটা দেখাতে পারলাম না, অনেক ভোরে গিয়ে মাছগুলি ধরে নিয়ে আসছে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।